হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। এখন একদম ভাইরাল একটা গজ কাপড় দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন আজকে?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখবো মুসলিনের ওপর কাজ করা।
মসলিনের উপর কাজ করা।
জি, এগুলো বহর থাকবে ফুল সাড়ে তিন হাত প্লাস।
মসলিনের মধ্যে কিন্তু খুবই সুন্দর ডিজাইন এবং মসলিনটা কিন্তু সবসময় পাওয়া যায় না ভাইয়াদের কাছে, মাঝে মাঝে আসে। এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, শাড়ির সবই হবে, তাই না?
এগুলোতে জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি সবকিছুই তৈরি করতে পারবে।
এটার বেশ কিছু কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব।
জি, এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ বহরগুলো থাকবে ফুল সাড়ে তিন হাত।
অনেক সুন্দর, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে। যারা মসলিনের গাউন বা শাড়ি করতে চান আপনারা নিতে পারেন।
এই যে সাদা,
এটা কিন্তু মসলিনের উপরে অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখে হয়তো বুঝতে পারছেন।
অনেক সুন্দর, কোনো জরি চুমকি নাই।
কালার যদি না বুঝতে পারেন ভিডিও কলে ভাইয়াদের কাছ থেকে দেখে নেবেন। খুবই সুন্দর।
এগুলোর প্রাইস থাকবে একবারে রিজনেবল, এগুলো অনলি তিনশো।
কত করে দিবেন ভাইয়া? মাত্র তিনশো টাকা পার গজ। দেখেন এইটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার গজ। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এই যে ডিজাইন কিন্তু এটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন, খুবই সুন্দর।
জি, এগুলো আলাদা আলাদা ডিজাইন,
দেখেন অনেক কালার আছে, ডিজাইন আছে, সবই তো তিনশো, তাই না ভাইয়া?
সব তিনশো আপু।
সবগুলোই তিনশো। এত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সব ধরনের সুযোগই আপনারা পেয়ে যাবেন।
জি, ফুল ক্যাশ অন ডেলিভারি আপু, এক দিতে হবে না।
একটি টাকাও অগ্রিম দিতে হবে না।
কাপড় দেখে হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবে।
আচ্ছা, কাপড় হাতে পাওয়ার পরে আপনারা তারপরে টাকা পরিশোধ করবেন। তো যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। তাই মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র মাত্র তিনশো টাকা পার গজ, তাই না?
এই যে এগুলো একজনই নিতে পারবে,
এগুলো পরিমাণে কম আছে, এগুলো পরিমাণে কম আছে।
কম আছে।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে আরও কিন্তু এই যে একটা কালার আছে আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর কালার, সাড়ে তিন হাত বহর মসলিন টিস্যু।
এই যে গোলাপি,
যারা মসলিন টিস্যু নিতে চান তারা দ্রুত অর্ডার করে ফেলেন। অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এখানে কোনো জরি সিকোয়েন্স নাই, অল ওভার কাজ করা আছে।
এই যে আজকে লাস্ট।
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং ভালো মানের হবে। এর পাশাপাশি পাশেই আপনারা সকাল সন্ধ্যার বিভিন্ন কালেকশন আছে, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি নিতে চান অর্ডার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে বিভিন্ন সময় বিভিন্ন কালেকশন আপনারা দেখতে পারবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one three double four zero one five eight zero eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।